হ্যালো স্টুডেন্টস, Turning point তোমাদেরকে স্বাগত। এখন class eleven 1st semester রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় থেকে অলিখিত সংবিধানের গুণ এবং ত্রুটিগুলি দেখে নাও। অলিখিত সংবিধানের গুণ এবং ত্রুটিগুলি দেখে নাও, ভীষণ ইম্পর্টেন্ট এই টপিকটি। এখান থেকে কিন্তু তোমাদের সত্য মিথ্যা বিবৃতি এখান থেকে কিন্তু পড়বে। এই পর্যন্ত অলিখিত সংবিধানের গুণ এবং এখান থেকে দেখো অলিখিত সংবিধানের ত্রুটি একটুখানি দেখে নাও, ঠিক আছে। Class eleven first semester রাষ্ট্রবিজ্ঞান ফোর্থ অধ্যায় তোমাদের সামনে এখন অলিখিত সংবিধানের গুণ এবং ত্রুটি তুলে ধরলাম এই শর্টস ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।